আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপির আরামবাগ জেলার সভাপতি বিমান ঘোষ। বিমান বাবু, আপনারা আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আরান্ডিতে আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শিশির সরকার নেতাজি দিবসে দেশপ্রেম, দেশভক্তি এবং দেশের ঐক্য বজায় রাখার জন্য বক্তব্য রাখছিলেন, অথচ আপনাদের নেতা কর্মীরা, বিজেপি সমর্থিত নেতাকর্মীরা বলছেন যেটা, তারা গিয়ে কার্যত তাকে মাঝপথে বক্তব্য বন্ধ রেখে বন্ধ করে দিয়ে নেমে আসতে বাধ্য করা হয়। এবং ওখানকার যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন সোহরাব হোসেন, তারা বলছেন যে মদ পান করে এসব বিজেপির লোকজন এরকম কাণ্ড ঘটিয়েছে প্রোগ্রামকে বন্ধ করার জন্য। এইসব অভিযোগ কেন আপনাদের নামে উঠছে?
দেখুন, যে প্রোগ্রামটা ছিল ওখানে নন পলিটিক্যাল প্রোগ্রাম ছিল আজকে আরান্ডিতে, ওখানেতে নন পলিটিক্যাল প্রোগ্রাম স্টেজে উঠে শিশির সরকার, এক্স যে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, উনি উঠে তৃণমূলের হয়ে জয়গান এবং কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলছিলেন, মানে রাজনৈতিকভাবে উনি বক্তব্য রাখছিলেন ওখানে। তো যাই হোক, তিনি ওখানে করার ফলে ওখানকার যে ওখানে কোনো পার্টির সম্পর্ক নেই, ওখানকার যারা গ্রামবাসী তারা ওইটার প্রতিবাদ করেন। প্রতিবাদ করার পর ওনারা তারপরে ওখানে একজন গ্রামবাসীকে মারধর করা হয়, তার দোকান বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। তো এই নিয়ে ওনাদের রাজনৈতিকভাবে বিজেপিকে জড়িয়ে দিচ্ছে এর মাঝখানে, এই তথ্যটাই ভুল। কারণ ওরা সবসময় বিজেপির জুজু দেখছে, আর যেই কিছু করুক না কেন যেন বিজেপি বিজেপি করছে বিজেপি করছে, এই যে একটা হাওয়া, এটা ঠিক নয় সবসময় লাগানো বিজেপির উপর।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিমান ঘোষ, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।